বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমরা যারা সৌদি আরবে পেশাগত জীবনে বসবাস করে আসছি, আমাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে আজ তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ, আজ থেকে সৌদি প্রবাসীদের যাদের আকামা মক্কা থেকে ইস্যু নয়, অর্থাৎ মক্কার বাহিরের আকামা, আপনারা আজ থেকে মক্কায় প্রবেশ করতে পারবেন না কোনো কারণে। উমরা তো নাই, যে কোনো কারণেই মক্কার সীমানায় প্রবেশ করতে পারবেন না। আজ থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপনারা মক্কায় প্রবেশ করার চেষ্টা করবেন না। মক্কায় যদি প্রবেশ করেন তাহলে আপনাদের গুনতে হবে জরিমানা ও জেল, এবং জেল শেষে আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে এবং পাঠিয়ে দিলে আপনি সারা জীবনের জন্য সৌদি আরবে আসা নিষিদ্ধ হয়ে যাবেন। আপনি যদি নিষেধাজ্ঞা অমান্য করে আজ থেকে মক্কায় প্রবেশের চেষ্টা করেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়েন, তাহলে আপনাকে প্রথমে গুনতে হবে পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা এবং সেই সাথে জেলে যেতে হবে ছয় মাসের জন্য, এবং ছয় মাসের জেল শেষে আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে এবং সারা জীবনের জন্য আপনাকে নিষেধাজ্ঞার আওতায় আনবে সৌদি আরবে প্রবেশের জন্য। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, যারা মক্কায় একামা, অর্থাৎ আপনার আকামা মক্কা থেকে ইস্যু করা আপনার কফিল মক্কায়, আপনি শুধুমাত্র মক্কায় অবস্থান করতে পারবেন, মক্কা থেকে বের হতে পারবেন, প্রবেশ করতে পারবেন। আর যাদের মক্কার বাহিরে আকামা, আমি তো আগেই বলেছি, যাদের মক্কার বাইরে আকামা তারা আজ থেকে মক্কায় প্রবেশ করতে পারবেন না। কিন্তু যারা এখনো পর্যন্ত মক্কায় আছেন, মক্কায় অবস্থান করছেন, আপনারা বের হয়ে যেতে পারবেন। তো এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে যে যাদের মক্কায় প্রফেশনালি কাজ করছেন, হজ মিশন কিংবা হজ সংশ্লিষ্ট কোনো কাজে, তারা কি করবে? হ্যাঁ, আপনারা আজ থেকে মক্কায় অবস্থান করতে হলে, প্রবেশ করতে হলে কিংবা হজ কর্তৃপক্ষের সাথে আপনাদের কোনো কাজ থাকলে সেটার জন্য আপনারা আইন শৃঙ্খলা বাহিনীকে সেই অবস্থানের অনুমোদন দেখাতে হবে, অর্থাৎ তাসরিয়া দেখাতে হবে, যেটা ইতিমধ্যেই ইস্যু হয়েছে। এবং যারা আইন মেনে আজ থেকে মক্কায় কাজ করবেন, প্রবেশ করবেন, বের হবেন, তারা ইতিমধ্যেই সেই তাসরিয়া অর্থাৎ অনুমতিপত্র পেয়ে গিয়েছেন। আর যারা মক্কায় কোনো কাজ নেই, মক্কায় কোনো কাজে গিয়েছেন, ওমরা করতে গিয়ে থাকেন কিংবা অন্যান্য কাজে গিয়ে থাকেন, আপনারা বের হয়ে যাওয়ার সময় কোনো প্রবলেম হবে না। কিন্তু আজ থেকে কোনো তাসরিহা ছাড়া, অনুমতিপত্র ছাড়া কেউ মক্কায় প্রবেশ করার চেষ্টা করবেন না। চেষ্টা করলে উল্লেখিত যে শাস্তিগুলোর কথা আমি বলেছি, সে সেই শাস্তিগুলোর আওতায় আপনি পড়ে যাবেন। এখানে অনেকের প্রশ্ন থাকে যে ভাই, তাহলে পরবর্তী কবে থেকে সেই প্রবেশের অনুমতি পাবো, কিংবা কবে থেকে খুলবে, কিংবা আমি কবে থেকে উমরা করতে যেতে পারবো? হ্যাঁ, গত এক দশকের অভিজ্ঞতা থেকে সেটা বলতে পারি যে আপনার আমরা দেখেছি যে ঈদের দিন ঈদের দিন অর্থাৎ হজের পর পর অনেক ক্ষেত্রে শুরু হয়ে যায়, তবে ঈদের দিন দেখেছি সবচাইতে বেশি যে ঈদের দিন আপনি মক্কায় প্রবেশ করতে পারবেন এবং ওমরা করতে পারবেন। অনেকের পিতা মাতা আত্মীয় স্বজন হজে আসে, তাই মক্কায় গিয়ে দেখা করা সম্ভব হয় না। আপনি আপনার পিতা মাতা কিংবা পরিবারের লোকদেরকে হজে এনেছেন, কিন্তু তাদের সাথে আপনি দেখা করার জন্য উদ্বিগ্ন হয়ে আছেন, আপনি কিভাবে দেখা করবেন? আপনি অবশ্যই একটু ধৈর্য ধারণ করুন, অথবা তাদেরকে আপনার যে হজের মিশনের মোয়াল্লেম আছে তাকে অনুরোধ করে জেদ্দায় নিয়ে আসতে পারেন, জেদ্দায় এসে তাদের সাথে সাক্ষাৎ করতে পারেন। আর তাদের সাথে যদি আপনার ওমরা করার স্বপ্ন থেকে থাকে, ওমরা করার নিয়ত থেকে থাকে, তাহলে আপনি ঈদের দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঈদের পরে যখন তাদের হজের কার্যক্রম শেষ হয়ে যাবে তখন আপনি তাদের সাথে ওমরা করতে পারবেন। সেই সময়টা পর্যন্ত অপেক্ষা করুন, কারণ আমরা প্রতি বছরই দেখছি যে ঈদের দিন থেকে খুলে দেওয়া হয়। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।